চলে এসেছি বন্ধুরা আজকে হ্যাশট্যাগ আমরা সকলের বিষয় নিয়ে। আজকে আমাদের বিষয় দিয়েছে রাখি, রাখি গাঙ্গুলি। খুব সুন্দর বিষয়। ওর বিষয় হচ্ছে আমাকে উড়তে দেখলো ফানুস। তো আমাকে উড়তে দেখলো মানুষ ফানুস হয়ে, কিন্তু আমাকে পুড়তে দেখলো না কেউ। তো আমাকে উড়তে দেখলো ফানুস হয়ে, আমাকে পুড়তে দেখলো না কেউ। তো সত্যি না, জীবন জগৎ এক একটা অ্যাট্রিবিউট, এক একটা ক্যারেক্টারিস্টিক নিয়ে কিন্তু এসেছে, পৃথিবীতে ল্যান্ড করেছে। তো মানে কি বলবো, মানে এক একটা অস্তিত্বের অ্যাট্রিবিউট দেখে বা ক্যারেক্টারিস্টিক দেখে আমরা কিন্তু বুঝতে পারি। এবার ফানুসের যে সবসময় এক্স্যাক্টলি ফানুসের মতো চেহারা হয় তা না। ইদানিং আমি ওই ইউটিউবে বিভিন্ন বিদেশের যে ছবিগুলো দেখি না, তাতে ছোটোবেলায় আমরা যে ফানুস দেখতাম সেই ফানুস না, কিন্তু ওরাও কিন্তু ওই ভিতরে আলো নিয়ে ওড়ে আকাশে। তো ওই ভিতরে আলো নিয়ে ওরা, এটা হচ্ছে ফানুসের কিন্তু অ্যাট্রিবিউট। সে যেরমই চেহারা দাও না কেন, এরা ওই ভিতরে আলোটা জ্বালিয়ে এরা অনেক গগনচুম্বী এদের সেই ফ্লাইট, মানে উড়বে এরা। তো ফানুস কিন্তু সত্যি কথা যদি ফানুস হয়ে থাকে, ফানুস নিজে বলবে না যে আমার ওড়াটা তুমি দেখলে না। আমরা হয়তো দূর থেকে বলবো, মানুষ হয়তো বলবে, এগুলো মানুষেরই মনে সৃষ্টি। ফানুস যে, সে কিন্তু বলবে না। আর যে মানুষ সত্যিকারের ফানুস হতে পারেনি, সে বলবে আমার ওরা দেখলো না। কারণ এই ওড়াটা, এই যে দেখাটা, এটা ফানুসের মধ্যে নেই। সে তো উড়তে শিখে গেছে, সে তো আলো দিতে জানে, ভিতরের আলোটা জ্বালিয়ে সে আকাশে ওড়ে। আর এই প্রত্যাশার কথা ফানুস বলবে না কখনো। তো এটা বলতে গিয়ে এগুলো সমস্ত ভার্চু আমাদের লাইফে। রাখি, তোর টপিকটা খুব সুন্দর। তো আমাদের ভার্চুর সঙ্গে না আমাদের সাধারণ যে জীবন, সেটা কিন্তু অনেকখানি আলাদা হয়ে যায়। তো এই টপিকটা দেখে আরেকবার যেন মনে হলো যে আমি সত্যি যদি আলো ক্যারি করি মানুষকে অন্ধকারের হাত থেকে বাঁচার জন্য, সে যদি আমি একটা ছোট্ট ফানুসই হই না কেন, আমি কিন্তু কখনো ভাববো না যে ও আমায় thank you বললো না, ও আমাকে পুড়তে দেখলো না, কেননা আমি তো পুড়বই না কখনো। তো এটা বলতে গিয়ে একটা মারাত্মক একটা অভিজ্ঞতার কথা মনে পড়লো। আমার এক্স্যাক্টলি সালটা মনে নেই, বোধহয় 2016। হ্যাঁ, পর্বত আরোহী, মানে ওই মাউন্টেন এভারেস্ট, মানে যখন সেই ছোট্ট ছেলেটি যার গল্প করছি, একেবারে সত্যি ঘটনা, কিন্তু আমি নাম টাম কিছু নেব না। তো সেই বাচ্চাটি ছোটোবেলা থেকে পড়াশোনায় যে খুব একটা ভালো ছিল তা না, কিন্তু আকাশে ওড়ার স্বপ্ন দেখত, পাহাড়ে চড়ার স্বপ্ন দেখত, পাইলট হওয়ার স্বপ্ন দেখত, মাউন্টেন এভারেস্ট মানে ওঠার স্বপ্ন দেখত, জয় করার স্বপ্ন দেখত। ধীরে ধীরে বুঝতে পারলো যে মাউন্টেন এভারেস্টকে জয় করা যায় না, জয় করতে হয় নিজের ভয়কে। ওই ভিতরের আলো গায়ে কাটা দেয়, ভিতরের আলো জ্বালিয়ে নিজের ভয়, নিজের প্রত্যাশাগুলোকে জয় করতে হয়, মাউন্টেন এভারেস্টকে জয় করা যায় না। তো যাই হোক, এগুলো ধীরে ধীরে ও নিজের শরীর মন তৈরি করতে লাগলো, নিজের সমস্ত উইকনেস, সমস্ত তো নিম্ন মধ্যবিত্ত পরিবারের, তো বাবা মা দেখলো যে পড়াশোনায় ভালো না, কিন্তু মা এই ইয়ের জন্য এক্সপিডিশনে, মানে ওই যেখানেই পাড়াতে খবর আসে পাহাড়ে ছোট ছোট টিলা পাহাড়ে যাওয়ার, তখন ও ওরকম দৌড়োয়, বাবা যাব, বাবা যাব। তো বেশিরভাগ সময় ফান্ডিংয়ে, মানে পয়সা লাগে না, বা ও যারা নিয়ে যায় তারাই ফান্ড করে। তো এইভাবে নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে, ওর পক্ষে তো পয়সা দিয়ে যাওয়া সম্ভব নয়, ওরা একটা কেটস কেনারও ক্ষমতা নেই, কিন্তু ওই স্বপ্ন ওকে না ভিতরে আলো জ্বালাতে শিখিয়েছিল। তো যতবারই ওরকম করে বাড়িতে আসে, তো বাবার সঙ্গে যখন কথা হয় বাবা বলে যে ছোট ছোট পাহাড় গিয়ে কি হবে, এভারেস্ট, মানে সাধারণ মানুষের কাছে হচ্ছে পাহাড় মানেই হচ্ছে এভারেস্ট, এভারেস্ট জয় না করলে আর কি করা যাবে। তো আসলে ছোট ছোট পাহাড়গুলো বা ছোট ছোট টিলা, এরকম শৃঙ্গ প্রচুর আছে যেগুলো জয় না করে একবারে কিন্তু এভারেস্ট জয় করা সম্ভব না। মানে আমাদের ভিতরে ছোট ছোট ভয়গুলো জয় না করে একটা বড় ভয় জয় আমরা করতে পারি না, আমরা আশাও করতে পারি না। আমাদের ভিতরকার ছোট ছোট নেগেটিভিটিগুলো আমরা যদি ফানুসের মতো ভিতরে আলো জ্বালিয়ে আলো রাস্তা, ওই নেগেটিভিটিগুলোর মধ্যে যদি আলো না ফেলি, তাহলে বড় ভয় আমরা জয় করতে পারবো না। তো ওই ইয়েতে ও খুব ভালো মেন্টর, খুব ভালো ট্রেনার পেয়েছিল। পাহাড় জয়ের সাথে সাথে, ট্রেনিংয়ের সাথে সাথে ওই মানসিকতা তৈরি করার, বলছে, আমি জানি না তোমাদের কিরম লাগছে, আমার যখন বলছি কথাটা না আমার গায়ে কাটা দিচ্ছে। তো ছেলেটি যখন ওই 21-22, 20-21 বছর বয়স, তখন একটি বড় শৃঙ্গে যাওয়ার কথা হলো, কিন্তু সেটাও এভারেস্ট নয়। তো এভারেস্ট তো অনেক আমরা ভাবি সাধারণ মানুষ যারা আমরা জানি না পাহাড় সম্বন্ধে, তারা ভাবি বোধহয় এভারেস্ট একটাই। এবার এভারেস্টের বিভিন্ন দিক আছে, এটা ইন্ডিয়ার দিকে আবার বাইরের দিকে, তো ওরা যাওয়া হয় না। কিন্তু ও হাসি মুখে ও ভিতরের আলো দিনে দিনে বাড়াচ্ছে এবং করতে করতে ও একটা ছোট, মানে ওই এভারেস্টের যে শৃঙ্গ তার থেকে আরেকটু একটুখানি মানে উচ্চতায় বা প্রস্থে সে সমস্ত দিক থেকে আরেকটু, কিন্তু বলছে যে এভারেস্টে উঠতে গেলে যা যা কিছু সামলে, মানে যা যা কিছু দিয়ে চলতে হবে, এই শৃঙ্গটাতেও নাকি তাই। মানে বেস ক্যাম্পগুলো 3 নম্বর বেস ক্যাম্প অবধি সেম এভারেস্টে যেতে গেলে যেরকম, শুধু 4 নম্বর বেস ক্যাম্প থেকে রাইট মানে ডান দিকে চলে যেতে হবে এদের, আর এভারেস্টে যারা যাবে তারা 3 নম্বর বেস ক্যাম্প অবধি একসাথে থেকে বাঁ দিকে চলে যাবে। তা আমি নিজের জীবনের সাথে মেলাচ্ছিলাম, ফাইটের চেহারাগুলো হয়তো বেস ক্যাম্পগুলো কিন্তু এক, মানে আমাদের জীবনের আমরা বুঝতে পারি না, যাদের জীবনে ধরো উচ্চ, মানে যারা পাদদেশে, পাহাড়ের পাদদেশে এতটাই গুড ফরচুন, যাদের জীবনে ওই স্ট্রাগল মানে ঝড়, যত উপরে উঠছি জীবন আমাদের যত কি বলবো, স্টিপ একটা ওইটা নিয়ে যাচ্ছে আমাদের বিভিন্ন রকম প্রতিকূল পরিস্থিতিতে। বেস ক্যাম্পগুলো, ফেসগুলো হয়তো ডিফারেন্ট, কারুর হয়তো অর্থনৈতিক সমস্যা, কারুর হেলথ, কারুর, কিন্তু বেস ক্যাম্পগুলো মানে ফাইটিংয়ের যে ট্রেনিং, যেভাবে মন তৈরি হয় সেগুলো সেম। তারপর একটা জায়গায় এ হেলথে চলে যাচ্ছে, এ রিলেশনশিপে চলে যাচ্ছে, কিন্তু ফানুস হতে হবে আমাদের প্রত্যেকে, আলো ভিতরে জ্বালাতে হবে, যে যতটা হাইট যেতে পারবে। তো ওই বেস ক্যাম্পের থেকে ওরা যখন বেরোলো তখন একটি ওর থেকে বড়, ওর থেকে আরেকজন বড়, ওদের সাথে তিনজন শেরপা ছিল। তো ওই যে যাচ্ছে ওর সাথে, তার সাথে খুব একটা সুন্দর সম্পর্ক হয়ে গেছে। তো থার্ড বেস ক্যাম্প থেকে ওরা ডান দিকে টার্ন নিল এবং এই যার কথা বলছি সেই ভদ্রলোকও দাদা দাদা একটা নাম ধরে, দাদা, আমি আর নাম টাম বলছি না, কারণ আমি নাম সবসময় না ভুল বলি, ওই জন্য আজকাল আর নাম বলতে চাই না। তো ওরা ওরকম রওনা দিল। দিয়ে এবার একটা জায়গায় ওদের টেন্ট, সেই বিভিন্ন রকম সমস্ত ওই করে ইকুইপমেন্টস বিভিন্ন রকম সেই করে একটা জায়গায় ওরা খাবার খাচ্ছে। তখন রাত্রি প্রায় 12টা। কেননা যে জায়গা থেকে ওরা পরদিন যেখান থেকে ওরা জার্নিটা শুরু করবে টুয়ার্ডস that pick, ওই শৃঙ্গে, ওখানে জিনিস পৌঁছতে হবে। তো বলছে রাত্রিবেলা ওয়েদার ভালো, তো রাতের দিকে ওই সমস্ত জিনিসপত্রগুলো ওরা পৌঁছে দিয়ে আসবে, খাবার, তারপরে ছোট কিছু লাগে, ছোট ছোট কিছু, তারপরে অক্সিজেন সিলিন্ডার, আরও কী কী সব। তো ওরা ওই বেস ক্যাম্পে যেখান থেকে ওরা পরদিন রওনা হবে সেখানে আজকে রাত্রির 12টার সময় যাচ্ছে, ওরা ওখানে পৌঁছে দিয়ে ওরা 2টো 2:30 ব্যাক করবে। ইন the mean time পায়ের কাছে যখন খাবার একটু খাচ্ছে, রওনা দেবে রাত্রিবেলা, তখন হাওয়ার তেজটা আশপাশটা একদম চুপ করে গেল, কোনো হাওয়া নেই। তো ওই ছেলেটি বলছে, ওর তখন 20-21 বছরের বয়স, ওই দাদাকে বলছে যে হঠাৎ করে হাওয়া টাওয়া সব থেমে গেল, হিমেল হাওয়া। তখন বলছে যে হ্যাঁ ওরম হয়, পাহাড়ের মাঝে মাঝে মুড চেঞ্জ করে, তুই ভয় পাস না। বলছে না আমি ভয় পাচ্ছি না। তো যাই হোক বলছে একবার পায়ের তলাটা হিললো, পরের বার যে হিললো সাংঘাতিক হিললো। তো এবং ওরা বুঝতে পারলো যে অ্যাভালেঞ্চ নামছে, মানে ওপর থেকে সেই আমরা জানি যে বরফের চাক, হয়তো হাজার বছর আগের কোনো বরফের চাক যেটা ওয়েদার চেঞ্জে হয়তো ব্রেক করে সেটা নামছে, মানে যখন নামছে তখন সাংঘাতিক। কিন্তু আমি আর অত ডিটেল বলছি না, কিন্তু ওই যে ও ভয়কে জয় করা, এভারেস্টে ওঠা মানে এভারেস্টকে জয় করা না, ভয়কে জয় করা। তো ও ফানুস হয়ে কি করে এই ভদ্রলোক কিন্তু এই অ্যাভালেঞ্চে ও পালাতে পারেনি। মানে এরা যখন পালাচ্ছে, মানে সব পালাচ্ছে, তখন সমস্ত টেন্টগুলো ধ্বংস হয়ে যাবে, সামনে যেখানে হেলিপ্যাড ছিল পাথর টাথর এ করে সেই সমস্ত ধ্বংস হয়ে যাবে, মানে একদম নেমে আসছে। তো সেই সময় যারা যেরকম পালিয়েছে, কোনো জায়গায় ঘাটে আটকে গেছে, এরকম শেরপাড়া সমস্ত হেল্প করছে, কিন্তু এই ভদ্রলোককে না, এই ভদ্রলোককে বাঁচানোর আর কেউ ছিল না। এই ছোট্ট ছেলেটা, মানে আমি যখন ভাবি ওই রকম প্রতিকূল পরিস্থিতি, তখন বলে আপনি বাঁচলে বাবার নাম। ও কিন্তু সেটা ভাবেনি, ও ওই ফানুস হয়ে ও আলো দেখিয়েছিল এই ভদ্রলোককে, এবং ভদ্রলোককে ও মানে কিভাবে সে দড়িতে নট বেঁধে এক একটা নট একটু একটু করে ছাড়বে আর টানবে। আমি তো এভারেস্ট, আমি তো পাহাড় চড়িনি, আমার সবটা পড়ে শেখা, ইন্টারভিউ শুনে শেখা। তো আমার ভালো লাগে এগুলো জানতে, কি করে মানুষ এইরকম প্রতিকূল পরিস্থিতিতে নিজেদের ওই চওড়া হাসিটা রাখতে পারে। আপনি বাঁচলে বাবার নাম ভাবে না, মানুষকে বাঁচায়। তো এই ছেলেটি এই ভদ্রলোককে ওই দড়ি ধরে ধরে মানে কি করে কি করে ওই ঘাট পর একটা ঘাট, দ্বিতীয় ঘাট, তখন নিচ থেকে সকলে কিন্তু ডাকছে যে নেমে আসার জন্য। আর ততদিনে এই ছেলেটা ট্রিমেন্ডাস মানে স্ট্রং হয়ে গেছে, মানে he is ready, মানে নেক্সট ইয়েতে ও এভারেস্টে উঠবে এরকম। কিন্তু অ্যাভালেঞ্চের মধ্যে ও পড়ে গেল। এবং তো আমার হাসি দেখে তোমরা যেও না, it's very sad. আমার মাথার একটুখানি মানে ইয়েগুলো একটু নড়বড়ে তো, তাই হাসি, কিন্তু এটা হাসার কথা নয়। তো ছেলেটা আর ফিরতে পারলো না, কিন্তু ভদ্রলোককে বাঁচিয়ে দিল। তো সেটাই, ও তো ভদ্রলোককে আলো জ্বালিয়ে, নিজে ফানুস হয়ে আলো জ্বালিয়ে একে বাঁচিয়ে দিল। ও কিন্তু একবারও ভাবলো না যে আমাকে ভালো বলবে তো বা কিছু। তো সেটাই বলছি, আমরা ওইরকমই, আমাদের ভিতরের যে এনার্জি, ভিতরের শক্তি, সেইগুলোকে কি করে আমরা ডেভেলপ করছি, এটা যার যার ক্যারেক্টারিস্টিক, যার যার অ্যাট্রিবিউট। যে সত্যি সত্যি ফানুস হতে শিখে গেছে, সে হয়তো বিশাল কোনো লাইট না, কিন্তু ছোট্ট একটা লাইট, কিন্তু ভিতরে সেই লাইটটাকে জ্বালাতে শিখে গেছে। He or she is not going to wait for some other person to appreciate বা কি বলবো, মানে আমি ফানুস হব বা আমি তো মানুষকে হেল্প করলাম, আমাকে দেখলেন, এটা হচ্ছে একদম মানে ফানুস ফানুস অ্যাট্রিবিউট না। তো আমরা অনেক সময় ভাবি আমরা ফানুস, আমরা মানুষের হেল্প করি, কিন্তু আমাদের সাবকনশিয়াস মাইন্ডে না থেকে যায়, দেখি তো thank you বললো কি না, দেখি তো আমার নাম বল, তার মানে আমরা সত্যি ফানুস হইনি। যদি আমরা ফানুস হই, তাহলে এই 21 বছর ছেলে, এই বাচ্চা ছেলেটির মতো আরেকজনকে বাঁচানোটা আমাদের কাছে তখন। তো এইভাবে আমরা সবসময় যে ফিজিক্যালি বাঁচাই তা না, আমরা অনেক সময় মানুষের মনগুলোকে বাঁচানোর চেষ্টা করি। মনগুলো রোজ মরে, আমরা ভুলে মরি রোজ রোজ। তো আমরা চেষ্টা করি আপ্রাণ যে নিজের ভুলগুলোকে সরিয়ে যদি সেই রাস্তাটা আরেকজনকে দেখাই যে দেখ আমি এই ভুলগুলো সরিয়ে আজকে আমি বেঁচে গেলাম, তুইও নিজের এই ভুলগুলোকে সরা, এটাও কিন্তু ওই ফানুস হওয়ারই মতো। তো এটা বলতে গিয়ে আজকে আমার খুব পর্বতারোহী যারা, তাদের কথা জানি না কেন এক এক সময় হয় খুব খুব মনে পড়ছে। আমি ওদের ইন্টারভিউ ভীষণ শুনি যে কি কি মারাত্মক মারাত্মক সমস্ত অভিজ্ঞতা। তো যারা সবাই বলে না যে এভারেস্ট জয় করা, তো যারা যারা বড় বড় পর্বতারোহী তাদের ইন্টারভিউ আমি শুনেছি বা আমি শুনি, জেনারেলি পড়ি। তো তাদের বিভিন্ন রকম বই লেখা, কমন একটাই, সেটা হচ্ছে যে এভারেস্ট বা বড় শৃঙ্গ জয় করাটা না, জয় হচ্ছে নিজের ভয়। যখন আমি ওই ভয়টাকে জয় করব। তো সেটাই বলছি, আমাদেরও ওরকম পিক্স রয়েছে, আমাদের জীবনে ওরকম শৃঙ্গ রয়েছে যে আমরা কি করে কি করে নিজেদের ওই টেন্ডেন্সিগুলোকে জয় করে আমরা সামনের দিকে এগোবো, তাহলে আর আমাদের ওইটা মনে হবে না যে আমাদেরকে, কেননা আমরা তখন এত ব্যস্ত উপরের দিকে ওঠার, আমাদের তখন আর পিছন ফিরে তাকিয়ে কে আমায় ভালো বলছে না বলছে আমাদের আর মনে হবে না। তো দুটো, মানে একটা হচ্ছে হয় আমি ভয়কে জয় করব, নয় আমি ভয় নিয়েই নিচে পড়ে থাকবো, আমি কোনোদিন ফানুস হতে পারবো না। তো এইটা চয়েসটা আমাদের। তো যাই হোক, খুব সুন্দর টপিক রাখি, খুব ভালো থাকিস, এরকম সুন্দর সুন্দর টপিক দে, আমরা আলোচনা করি। যখন আমরা আলোচনা করি তখন ওই না আলো একটা ছড়িয়ে পড়ে, তো ভালোর আলো, অবশ্যই ভালোর আলো। তো সবাইকেই মানে অনুরোধ যে যেভাবে হোক ওই আলোতে ছুঁয়ে থাকা, কেননা ভালোর ফল ভালোই হয়। সেই আমি যখন সাংবাদিকতা পড়তাম তখন আমাকে একবার লিখে দিয়েছিলেন কৃষ্ণ সর্বরী বসু, তো উনি বর্তমানের এডিটর ছিলেন, উনি লিখেছিলেন যে আমি কপি করেছিলাম একটা লেখা দেখে, কিন্তু উনি লাল কালিতে নিচে লিখেছিলেন তুমি এটা কপি করেছো আমি বুঝেছি, কিন্তু কপিটা খুব সুন্দর কপি হয়েছে। তো সেরকমই আমরা যেন বড় বড় মানুষদের কপি করতে পারি, তাদের এই ছোট্ট ছেলেটাকে যেন কপি করতে পারি। ওর ওই পাহাড়ে, আমার এই বুড়ো বয়সে যার ঠ্যাঙের অবস্থা, এই ঠ্যাং নিয়ে আমি পাহাড়ে উঠবো না, কিন্তু আমার ওই ভয়ের যে ছোটো ছোটো টিলাগুলো আছে ওগুলোকে আমি জয় করছি রোজ রোজ। সেরকম তোমাদেরকেও আমার কথাটা যা আমার মনে হলো যতটুকু সেটাই তোমাদের শেয়ার করলাম। খুব ভালো থেকো তোমরা সবাই। আর প্রার্থনা করব এই বাচ্চাগুলো যারা এইভাবে ফানুস হয়ে মানুষকে রক্ষা করে, তো তাদের জীবন, তারা মিশন ওইটাই নিয়ে এসেছে, ওইটুকুই ওর যাওয়া ছিল। যখন ভাবি ওর শিশু বয়স থেকে এভারেস্ট চড়ার ইচ্ছে ছিল, ওর পূর্ণ হয়নি, আমি ভাবতে পারি যে ওর পূর্ণ হয়নি, আসলে ওর কিন্তু জার্নি শুরু হয়ে গেছে, ও হয়তো আবার কোথাও জন্মেছে, আবার চলা শুরু করেছে। তো আমরা চলো প্রার্থনা করি এদের সেফটির জন্য, এদের সিকিউরিটির জন্য, এরা যেন নিরাপদে ওই প্রতিকূল পরিস্থিতি, কারণ এরা যাবেই, যাদের ওই ওপরে চড়ার ইয়ে, যাদের রোজ রোজ নিজেদের নেগেটিভিটি সরিয়ে ওপরে চড়ার শৃঙ্গগুলো পিকে ওঠার যাদের কি বলবো, যাদের মানসিক ওই মানে ইচ্ছে, তারা যাবেই, সে এ জন্মে যাক পরে জন্মে যাক, যাবেই, একই কাজ তারা বারবার করবে। তো আমরা কি করব তাহলে? আমরা ওই ফানুস হয়ে আমরা কিন্তু তাদের পথগুলো যাতে একটুখানি সুগম বা একটুখানি যেন সুন্দর হয়, আমাদের প্রার্থনা দিয়ে আমরা তাদের প্রোটেকশানের চেষ্টা করব। তো এটা আজকে মনে হলো তোমাদের সাথে শেয়ার করলাম। খুব ভালো থেকো, আর যে যেখানে আছো কজে থেকো। টাটা।